এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আমি বলেছিলাম না যে কেউ এই বাড়ি থেকে বাইরে যাবে না, তবুও চলে গেল, তাও আবার জানলা থেকে টপকে, যাতে আমি জানতে না পারি।
বাবা, আমি তো ঘুমোচ্ছিলাম, আমি তো নিজেও জানি না যে ও কখন জানলা দিয়ে লাফিয়ে বেরিয়ে গেল।
এ শুধু ও একা যায়নি, আমার পঁচিশ বছরের শিক্ষা চলে গেছে। এই শহর যদি কিছু দেয়, তার বদলে মানুষের কাছ থেকে অনেক কিছু ছিনিয়ে নেয়। রাতারাতি বদলে যায় এখানকার মানুষ। দেখলে তো, আমার মেয়েটাও বদলে গেছে।
সুরের একটা ভুলের জন্য তুমি এরকমটা ভেবো না বাবা, কিচ্ছু বদলায়নি, এই শহর আমাদের বদলায়নি বাবা।
বদলায়নি, ঠিক আছে, এখানে এসে বদলায়নি, কিন্তু সিমলাতে তো আমার কোনো মেয়ে এত রাত্রে আমার কাছে জিজ্ঞাসা না করে বাড়ির বাইরে যায়নি। তাহলে সুর কোথায়? যদি এখানে এসে না বদলে থাকে, সুর কোথায়? কোথায় গেছে সুর?
অটো,
আমি এখানে, সেটা কেউ জানিও না।
অটো,
যদি আমি ধরা পড়ি পুরো মাঠে মারা পড়বো আজকে। হে ভগবান, আমি বাড়ি কি করে পৌঁছবো?
সেটাও নেটে চ্যাট করে বলো, বলো কোনো একটা মিথ্যে।
আমি কোথাও কোনো মিথ্যে বলিনি, okay?
ও রিয়েলি মিস পেইন্টার, আমার মনে হয় তুমি ব্রাশটাও ঠিক করে ধরতে পারো না।
Excuse me, I am a painter.
Whatever, আমার কোনো ইন্টেলিজেন্স মেয়ের দরকার ছিল, তুমি তো একদমই নাও।
Same here. সেই জন্যই তো আমি তোমার প্রপোজাল রিজেক্ট করে দিয়েছি।
হোয়াট, তুমি?
হ্যাঁ, আমি। তোমার মা এসেছিলেন আরোহী দিদির জন্য তোমার প্রপোজাল নিয়ে। দিদি যে প্রপোজাল রিজেক্ট করলো, তারপর আমার কাছে প্রপোজালটা এলো, মনে হলো যেন নিউজ পেপার পাস অন করছে। নেক্সট টাইম কোনো মেয়েকে চুজ করলে এমন একটা মেয়েকে চুজ করো যে তোমাকে কখনো রিজেক্ট করবে না, বুঝেছো?
লিসেন, তুমি যদি হ্যাঁও বলতে না, আমি না করে দিতাম।
হোয়াটএভার,
আরে দাদা, এই বৃষ্টিতে কিন্তু আপনি ট্যাক্সি পাবেন না। আসুন, আপনাকে ছেড়ে দিচ্ছি।
I am going.
Even আমি আগে যাব। Hurry up.
Okay.
Oh God, সুর অভয়ের সাথে?
M H zero seven zero one four three.
কি হলো মা, সুরের কোনো খবর পাওয়া গেল?
না বাবা, তুমি যেই ফোনে বললে যে সুর নেই, তক্ষুনি আমি বাড়ি এসে গেছি। আমি জানি না ও কোথায় আছে।
চল মা, বাইরে গিয়ে একটু খুঁজে দেখি।
না না, তুমি এখানেই থাকো, আমি দেখে আসছি।
কিন্তু না মা, এত রাত্রে এত বৃষ্টির মধ্যে আমি তোকে একা যেতে দেব না।
কিন্তু বাবা, আমি এই শহরটাকে চিনি, আর তোমার শরীরটাও খারাপ, তুমি বৃষ্টিতে ভিজবে না। আমি গিয়ে সুরকে খুঁজছি, সুরকে পাওয়া যাবে বাবা।
শহরটা আমার মেয়েগুলোকে কি করে দিল।
বাবা। অন্তরা, তুই আমাকে সত্যি করে বল, তুই জানিস সুর কোথায় আছে?
প্রমিস কর যে তুই বাবাকে কিচ্ছু বলবি না।
কি?
ওই অ্যাকচুয়ালি ওই অনলাইনে ওর একটা বন্ধু হয়েছে, নেটে চ্যাটিং করে ওরা, ছেলেটাকে পছন্দ করে ও, সেজন্য অভয়ের সম্বন্ধেতেও না করে দিয়েছে ও।
কি? এই কথাগুলো তুই আগে আমাকে বলিসনি কেন?
দিদি, ও নিজে আজকে সবকিছু আমাকে সন্ধ্যাবেলায় বলেছে। গত এক মাস ধরে চ্যাটিং করছে ওরা, আর ও এখন ওর সঙ্গেই দেখা করতে গেছে রুশিস ক্যাফেতে।
What's wrong with her? এত বড় শহরে অপরিচিতর সঙ্গে দেখা করতে গেছে ও। তুই এখানেই থাক, বাবার খেয়াল রাখিস। খুব রেগে আছে। আমি সুরকে খুঁজে আসছি। এই অর্জুন এত রাতে কেন কল করছে? কোথায় আছে সুর?
তুমি যদি পৃথিবীর শেষ মেয়েও হতে না, তারপরেও আমি তোমাকে বিয়ে করতাম না।
Same here, okay?
চশমা পরে নিজেকে প্রীতি জিন্টা মনে করো তাই না? হ্যাঁ, আমাকে না বলে দিলে। তোমার আগে আমি না করে দিতাম। তুমি যদি আমার মতো ছেলে না পাও তাহলে ভাববে কি হারিয়েছো।
যাকেই পাবো তোমার থেকে অনেক ভালো পাবো।
ও রিয়েলি?
গাড়ি থেকে নিচে নামুন, গাড়ি থেকে নামুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি নামুন, চলো তাড়াতাড়ি। এই তাড়াতাড়ি টাকা বের কর, বের কর টাকা।
কিন্তু
কিন্তু কি দেখবি, তোকে এখানেই শেষ করে দেবো। টাকা দে। এই তুইও দে।
আমার কাছে টাকা নেই।
তোকে তো মোবাইল দে, মোবাইল দে, চল তুইও দে, মোবাইল দে, মোবাইল দে তোর, তাড়াতাড়ি দে মোবাইলটা, দে দে বলছি।
ওকে কিছু করো না।
গাড়িতে বস, গাড়িতে বস, তাড়াতাড়ি বস, এই বস তাড়াতাড়ি, গেট বন্ধ কর।
এই কি করছিস? আরে এ তো সেন্ট্রাল লকিং সিস্টেমটাই বন্ধ করে দিয়েছে। এবার না কাঁচ খুলবে না দরজাটা খুলবে।
দরজাটা খোলো।
এই আরোহী ফোনটা কেন তুলছে না বুঝতে পারছি না। এত বৃষ্টি হচ্ছে, তার উপরে ক্যাব পাচ্ছি না, আমি কি করব? ওই অভয় জানি না এত রাতে সুরকে কোথায় নিয়ে যাচ্ছে। ধাত্তেরি,
বিখ্যাত গাড়ি চোর জগ্গু আজকে আবার একটা গাড়ি চুরি করে পালিয়েছে। আপনি আপনার স্ক্রিনে এই গাড়ির নাম্বারটা এখন দেখতে পাচ্ছেন। যদি আপনি এই গাড়িটি দেখতে পান কোথাও, তাহলে আপনি আপনার কাছাকাছি পুলিশ স্টেশনে খবর দিন।
গড, এটা তো ওই গাড়িটারই নাম্বার।
ট্যাক্সি!
আরোহী, আরোহী, thank god তোমাকে আমি এখানে পেয়ে গেছি। আরোহী, আমি সুর আর অভয়কে একই গাড়িতে যেতে দেখেছি এখান থেকে। আরোহী দেখো, আমার কথাটা বোঝার চেষ্টা করো তুমি। ওই গাড়িটা চুরির গাড়ি।
কি বলছো তুমি?
বিলিভ মি আরোহী, ওরা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। তুমি
ওর কাছে কল যাচ্ছে না,
অভয়, অভয়কে ফোন করো।
অভয়ের ফোনটাও অ্যাভেলেবেল নয়। ও মাই গড, এবার আমি কি করে কন্ট্যাক্ট করবো সুরকে?
আরোহী, ওরা যে গাড়িটায় বসে যাচ্ছিল আমি নাম্বার নোট করে নিয়েছি। আমি এক্ষুনি নিউজে দেখলাম যে ওই গাড়িটা চুরির গাড়ি। ওরা দুজন নিশ্চয়ই কোনো বিপদে রয়েছে আর আমি এ ব্যাপারে শিওর। ওদেরকে যে করেই হোক খুঁজতে হবে। ট্যাক্সি, চলো।
জাস্ট ইমাজিন, যদিও ফিরে এসে আমাদেরকে মেরে ফেলে তখন? যদি ফিরেও না আসে তাহলে এখানেই মরে যাব দম বন্ধ হয়ে। I think মরার আগে আমার তোমাকে সব সত্যিটা বলে দেওয়া উচিত। ইউনো, আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে তুমি আমার চ্যাট ফ্রেন্ড হবে। আমি অনেক ক্লোজ হয়ে গেছিলাম তোমার।
কিন্তু তোমার মা তোমার বিয়ের জন্য প্রপোজাল নিয়ে অন্য কারোর কাছে যাচ্ছে, আর তুমি তাকে বারণও করোনি। নাকি তুমি সেরকম মানুষ যে বিয়ে একজনকে করবে আর নেটে ফ্লার্টিং করবে আরেকজনের সঙ্গে? Are you like that?
I am not like that. আমি আমার মাকে বারণ করেছিলাম যে I am sorry, I made a big mistake. আমি তোমার কখনো মুখ দেখিনি, কিন্তু এটা জানি যে যার সাথে আমি চ্যাট করতাম তাকে খুব ভালোবাসি। I really like her.
Even I liked you, that's why I rejected your proposal. সত্যি বলতে আমি তো জানতামও না যে যার সঙ্গে আমি চ্যাট করি সে আসলে কে। শুধু এটুকু জানতাম যে এমন কেউ আছে যে আমাকে খুব ভালো করে চেনে। What a coincidence! আমি তোমাকে পছন্দ করতাম আর তোমারই প্রপোজাল রিজেক্ট করে দিলাম।
জানি না দুজন কোথায় আছে, কি অবস্থায় আছে।
কাম ডাউন আরোহী, চিন্তা করো না, তোমার বোনের কিচ্ছু হবে না।
আমি আমি ওর বড় দিদি, আর আমি এটাও জানি না যে সুর কোথায়, কি অবস্থায় আছে, ও ও ঠিক আছে না নেই। হ্যাঁ, তোমার কাছে তোমার কাছে গাড়ির নাম্বারটা আছে তো?
হ্যাঁ দেখো, আমি শিওর যে ওরা খুব একটা দূরে যায়নি, ওদেরকে পেয়ে যাবো ঠিক আমরা। দাদা, গাড়িটা একটু তাড়াতাড়ি চালান না। আরোহী, please don't Cry.
তুমি কি জানো নিজের কাছের কেউ হারিয়ে গেলে সত্যিই কেমন লাগে?
আরোহী প্লিজ তুমি কেঁদো না, আমরা ওকে খুঁজে পেয়ে যাব।
যদি যদি এই চোরটা ওকে কিছু করার চেষ্টা করে তাহলে?
আরোহী কাম ডাউন, সুরকে পেয়ে যাব আমরা।
কি হয়েছে?
I can't breathe.
Breathe, you you have to free. আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাব। লিসেন, কিচ্ছু হবে না আমাদের। আমাদের কেউ নিশ্চয়ই আসবে আমাদেরকে বাঁচাতে এখানে। আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
ট্যাক্সিটা দাঁড় করান দাদা, এদিকে।
সুর।
কি, ওকে পাওয়া গেছে? আমি বারণ করেছিলাম না ওকে বাড়ি থেকে বেরোতে? মাও ঠিক আছে তো? এক্ষুনি ওকে নিয়ে বাড়িতে এসো, এক্ষুনি।
তুই ওর সাথে নেটে চ্যাট করতে করতে লাইক করে ফেলেছিস, তাই তুই অভয়ের প্রপোজাল রিজেক্ট করে দিয়েছিস। তোরা সাইবার ক্যাফেতে দেখা করেছিস, তখন তুই না বলেছিস। আর এখন শুধু চার ঘন্টা এই গাড়িতে একসঙ্গে থাকার পর তুই হ্যাঁ বলে দিলি। এসব কি হচ্ছে?
দিদি প্লিজ, আমি সবকিছু তোমাকে এক্সপ্লেন করব। আমি জানি না কিভাবে, কেন, কিন্তু এক রাতে আমার পুরো জীবনটাই বদলে গেল। আমি জানি না যে সামনে মৃত্যু দাঁড়িয়েছিল তাই এসব হলো, নাকি এটা হওয়ারই ছিল।
Arohi, I want to tell you something. গত এক মাস ধরে আমি কোনো মেয়ের সাথে চ্যাট করছিলাম। কথায় কথায় এমনটা মনে হচ্ছিল যেন আমাদের ভাইবসটা কোথায় ম্যাচ খেয়ে গেছে। কথায় কথায় কখন আমরা এতটা ক্লোজ হয়ে গেছি জানতেই পারিনি। আর ওই দিন যখন আমার মা তোমার বাড়িতে প্রপোজাল পাঠিয়েছিল, তুমি I want to say no to my mom because I like my chat friend. Then I decided to meet her. তারপর যখন দেখা হলো, I really shocked shocked to see your sister, shocked to see, কারণ যেই মেয়েটার সাথে আমি এক মাস ধরে চ্যাট করছিলাম, যার আমি এতটা কাছে এসে গেছিলাম, কতটা ডিফারেন্স আমাদের দুজনের মধ্যে, আমার মন ভেঙে গেছিল। অ্যান্ড তারপর ভাবলাম যে, কিন্তু যখন চার ঘন্টা আমরা একসাথে কাটালাম, তারপর যখন মৃত্যুটা নিজের সামনে দেখতে পেলাম, তখন দেন I realise আমি কারোর মুখটা দেখে নয়, আমি কারোর ইমোশন দেখে ভালোবাসি। অ্যান্ড I thought যে আমি মরার আগে হয়তো সব কিছু সত্যিটা বলতে পারবো, কেননা আমি অর্জুন পুঞ্জ হওয়ার চেষ্টা করিনি আরোহী। ও আজ অব্দি বলতে পারল না যে ও কোন মেয়েটাকে ভালোবাসে। দেখে নিও, ও সারা জীবন একা হয়ে থাকবে। You won't believe, ও যে মেয়েটাকে ভালোবাসে তার জন্য সিমলা থেকে মুম্বাই চলে এসছে। এত বড়লোক বাড়ির ছেলেও, মিলিয়ন্সের মালিক, সব কিছু ছেড়ে চলে এসছে।
নিজের বাবার থেকে একটাও টাকা নিয়ে আসেনি। বলে যে যে এইসব ও ওর খুশির জন্য করছে, ও শুধু ওকে খুশি দেখতে চায়। আর এগুলো পাগলামি ছাড়া আর কি? যে মেয়েটাকে ও এতটা ভালোবাসে, ওকে বলতেও পারল না যে ও ওই মেয়েটাকে কতটা ভালোবাসে। ও বলল যে যে ও রাজি হবে না।
একবার অন্তত তোমায় আমি বলতে চাই, Arohi, I love you like crazy.
আমিও চাই না যে আমার জীবনটাও অর্জুন পুঞ্জের মতো হোক। আমি তো আমার মনের কথা বলে দিয়েছি। ভালোবাসা তো ভালোবাসাই হয়, তাই না? সেটা চার বছর হোক বা চার ঘন্টা। I don't want be like Arjun Punj, I don't want be like him.
এসব কি হচ্ছে? এমনটা কি হচ্ছে যেটা চোখের সামনে থাকলেও দেখা যাচ্ছে না? অর্জুনের ফ্ল্যাট ছেড়ে স্টোর রুমে থাকা, এখানে আসা, আমার বোনকে হেল্প করা, এসব কি অর্জুন? একদিকে তুমি আমার হেল্প করো, অন্যদিকে আবার অ্যাটিটিউড দেখাও। কেন করছো এরকম? এবার তোমাকে খোঁজ নিতেই হবে। I have to find out.